তো বন্ধুরা, কি কি কারণে হেয়ারিং থেকে নাম বাদ দিচ্ছে নির্বাচন কমিশন, ইতিমধ্যেই 10টি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়ে জানালো নির্বাচন কমিশন। তো বন্ধুরা, যদি আপনারা এই 10টি ভুলের মধ্যে যে কোনো একটি ভুল করে থাকেন, তাহলে হেয়ারিংয়ে যাওয়ার পরেও আপনাদের নাম কিন্তু ফাইনাল লিস্ট থেকে বাদ চলে যেতে পারে। এরই সঙ্গে এই ডকুমেন্টস তো আপনাকে জমা দিতেই হবে, সেই সঙ্গে নির্দেশে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। তো বন্ধুরা, কোন কোন ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে বলে দেব আজকের এই ভিডিওতে। তাই যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো বন্ধুরা, 10টি যে কারণ নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ ইলেকশন কমিশনের তরফ থেকে যে 10টি কারণ বলা হয়েছে সেটা বলে দেব। প্রথমেই বলে দিই, যদি আপনারা শুধুমাত্র হেয়ারিংয়ে গিয়ে আপনার আধার কার্ড জমা দেন, পাশাপাশি ফ্যামিলি রেজিস্টার যে সার্টিফিকেট রয়েছে সেটা যদি জমা দেন এবং আগের যে জনগণনা হয়েছিল সেই জনগণনার যদি কোনো কাগজ জমা দেন, সেক্ষেত্রেও আপনার নাম পুরোপুরি বাতিল হতে পারে। অর্থাৎ এই সমস্ত কাগজ যদি আপনারা জমা দেন, সেক্ষেত্রে আপনার নাম কিন্তু বাতিল করে দেওয়া হবে। কমিশনের তরফে পরিষ্কার বলা হয়েছে, এখানে আপনার নাম পুরোপুরি বাতিল করা হবে। কমিশনের দেওয়া যে 13টি ডকুমেন্টস রয়েছে সেই সমস্ত ডকুমেন্টসের মধ্যেই কিন্তু আপনাদের জমা দিতে হবে, তা না হলে ভোটার তালিকার ফাইনাল লিস্টে আপনার নাম উঠবে না। এরপর 2 নম্বরে বলা হয়েছে Aadhaar card admit card submitted. সেই সঙ্গে যদি আপনাদের জন্ম 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে হয়ে থাকে বা পরেও যদি হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এমন একটি ডকুমেন্টস দিতে হবে আপনার বাবা মায়ের, যেখানে আপনার বাবা এবং মায়ের ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম সার্টিফিকেট লেখা থাকে বা জন্মের স্থান লেখা আছে এমন একটি ডকুমেন্টস যদি দেখাতে না পারেন, তাহলে আপনার নাম বাতিল হয়ে যেতে পারে। অর্থাৎ আপনি যদি লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় রয়েছেন, সেক্ষেত্রে আপনার জন্ম 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে রয়েছে এবং বা 2 বা 2004-এর পরেও আপনার জন্ম, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি ডকুমেন্টস দেখাতে হবে যেখানে আপনার বাবা অথবা মায়ের জন্ম তারিখ লেখা আছে বা জন্মের স্থান লেখা আছে এমন একটি ডকুমেন্টস দেখাতে হবে। না হলে কিন্তু এসআইআরের ফাইনাল লিস্টে আপনার নাম উঠবে না। 3 নম্বরে বলা হয়েছে, যদি আপনি লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় রয়েছেন, পাশাপাশি আপনার বাবার নাম রয়েছে 2002 সালের ভোটার লিস্টে এক নাম এবং 2025 সালের ভোটার লিস্টে আর এক নাম, অর্থাৎ আপনি লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে ভোটার রয়েছেন, আপনার বাবার নাম 2002 সালের ভোটার লিস্টে এক নাম এবং 2025 সালের ভোটার লিস্টে আর এক নাম, তো এক্ষেত্রে যদি আপনি আপনার জমির দলিল অর্থাৎ যে জমির দলিলটা দেখাচ্ছেন সেখানে আপনার বাবার নাম যদি সঠিকটা লেখা থাকে, এছাড়াও আপনারা যদি ম্যাজিস্ট্রেটের কাছ থেকে এফিডেভিট কাগজও দেখান সেটাও কিন্তু হবে।
যদি দেখাতে না পারেন তাহলে কিন্তু আপনার নাম বাতিল হয়ে যেতে পারে। অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, যাদের নামের বানানের ভুল আছে কিন্তু তাদের এই সমস্ত ডকুমেন্টস দেখাতে হবে। জমির দলিল দেখাতে পারেন, যে জমির দলিলে আপনার নাম ঠিক রয়েছে সেই জমির দলিল দেখাতে হবে। এছাড়াও ম্যাজিস্ট্রেটের কাছ থেকে এফিডেভিট কাগজও দেওয়া যাবে। এই সমস্ত কাগজ যদি আপনারা দেখান তাহলে আপনাদের কিন্তু নতুন এসআইআর তালিকায় নাম উঠে যাবে। তারপর বলা হয়েছে ওবিসি সার্টিফিকেট নিয়েও একটি সংশয় রয়েছে। 2010 থেকে 2024-এর মধ্যে যে সমস্ত ওবিসি সার্টিফিকেটগুলি রয়েছে সেগুলি দিয়ে যদি আপনারা হিয়ারিং করে থাকেন সেক্ষেত্রে সেই সার্টিফিকেট চলবে না, অর্থাৎ রিজেক্টেড করে দেওয়া হবে। তো 2010 থেকে 2024-এর মধ্যে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট করা হয়েছে সেগুলি দিয়ে যদি আপনারা হিয়ারিংয়ে যান সেগুলিকে নিয়ে, তো সেগুলি দেখিয়ে কিন্তু আপনারা হিয়ারিং করতে পারবেন না। তারপর 5 নম্বরে বলা হয়েছে, যখন আপনাকে হিয়ারিংয়ের নোটিশ বিএলও দিল তখন আপনাকে কোনো রিসিভ কপি আপনার কাছ থেকে সিগনেচার করে রেখে দিয়েছেন তারা, পাশাপাশি আপনার যে ছবি সেটি হয়তো তুলেছে। বিএলওরা যদি না তোলে বা রিসিপ্ট কপিটি যদি বিএলও অ্যাপে আপলোড না করে তাহলেও পরবর্তীতে আপনার সমস্যা পড়তে পারেন। অর্থাৎ বিএলওরা যদি আপনার ছবি না তোলেন বা বিএলও অ্যাপে সেই সমস্ত ডকুমেন্টসগুলো যদি আপলোড না করেন তাহলে কিন্তু পরেও আপনারা সমস্যায় পড়তে পারেন। এই কারণের জন্যও কিন্তু আপনার নতুন ভোটার লিস্টে নাম নাও উঠতে পারে। 6 নম্বরে বলা হয়েছে, হিয়ারিংয়ে যদি আপনার ফটো দুবার আপলোড হয়ে থাকে, অর্থাৎ আপনি আপলোড করেছেন, এছাড়াও যদি অন্য কেউ আপলোড করে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার নাম বাতিল হয়ে যেতে পারে। এটাই কমিশনের তরফে বলা হয়েছে। অর্থাৎ হিয়ারিংয়ে যদি আপনার ফটো দুবার আপলোড হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার নাম বাতিল করে দেওয়া হতে পারে। তারপর 7 নম্বরে বলা হয়েছে, যে 13টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই 13টি নথির মধ্যে যদি কোনো একটি নথি ভোটার হিয়ারিং কেন্দ্রে গিয়ে দেখাতে না পারে তাহলে কিন্তু নাম বাতিল করে দেওয়া হবে। আপনি ধরুন আনম্যাপড ভোটার, তো আনম্যাপড ভোটারদের কিন্তু বলা হয়েছে 13টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু নিয়ে যেতে হবে হিয়ারিং কেন্দ্রে। তো এই সমস্ত ডকুমেন্টগুলোর মধ্যে যদি একটি ডকুমেন্টসও আপনি হিয়ারিং কেন্দ্রে দেখাতে না পারেন তাহলে আপনার নাম কিন্তু নতুন এসআইআর তালিকায় উঠবে না। অনেকেই দেখাচ্ছেন ব্যাংকের পাসবই, জব কার্ড, রেশন কার্ড, কিন্তু এই বিষয়ে জানিয়ে দিই, ব্যাংকের পাসবইয়ের কথা বলা হয়েছে 1/7/1987 সালের আগে, অর্থাৎ 1/7/1987 সালের আগে যদি ব্যাংকের পাসবই থেকে থাকে তাহলে সেটা কিন্তু চলবে। কিন্তু বর্তমানে আপনি ব্যাংকের পাসবই করেছেন, জব কার্ড করেছেন, রেশন কার্ড করেছেন, এই সমস্ত কিছু দেখিয়ে কিন্তু আপনারা হিয়ারিং কেন্দ্রে গিয়ে হিয়ারিং করতে পারবেন না।
এরপর 8 নম্বরে বলা হয়েছে, যদি আপনাদের কোনো ডকুমেন্টস নেই, সেক্ষেত্রে যদি ভাবেন যে আমি আধার কার্ড দেব, সেক্ষেত্রেও আপনার নাম ফাইনাল লিস্ট থেকে বাতিল হয়ে যাবে। কারণ কমিশন জানিয়ে দিয়েছে আধার কার্ড নাগরিকত্ব প্রমাণ করে না। Aadhaar card, PAN card, voter card এই সমস্ত কার্ডগুলো কিন্তু নাগরিকত্বের প্রমাণের জন্য যথেষ্ট নয়। তাই কমিশনের দেওয়া যে 13টি ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে, না হলে আপনার নাম কিন্তু বাতিল হয়ে যাবে। এরপর 9 নম্বরে বলা হয়েছে, আপনি বার্থ সার্টিফিকেট জমা দিলেন, ধরুন 2002 সালের লিস্টে আপনার বাবার নাম রয়েছে বা আপনার মায়ের নাম রয়েছে, যার নাম দিয়েছেন সেক্ষেত্রে কিন্তু ম্যাচ হচ্ছে না। অর্থাৎ 2002 সালে আপনার বাবা বা মায়ের নামের সঙ্গে আপনার নাম ম্যাচ করছে না। অর্থাৎ আপনার বার্থ সার্টিফিকেট রয়েছে, সেক্ষেত্রে 2002 সালে যে ব্যক্তিকে আপনি বাবা বা মা হিসাবে দেখাচ্ছেন তার নামের সঙ্গে আপনার ডকুমেন্টের ম্যাচিং হচ্ছে না। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে, যদি আপনার এফিডেভিট কাগজ দেখান তাতেও হবেন, বা উপযুক্ত ডকুমেন্টস যদি দেখান তাহলেও হবে। অর্থাৎ 2002 সালে ধরুন আপনার বাবা অথবা মায়ের নামের সঙ্গে আপনার যে বার্থ সার্টিফিকেটটি দিয়েছেন তাতে ম্যাচ করছে না, তো এক্ষেত্রে আপনারা কিন্তু এফিডেভিট কাগজ দেখাতে পারেন। অর্থাৎ আপনার বাবা অথবা মায়ের যে একটি ডকুমেন্টস দেখাতে হবে সেখানে ডেট অফ বার্থ অর্থাৎ বাবা অথবা মায়ের জন্ম তারিখ এবং প্লেস অফ বার্থ লেখা রয়েছে, অর্থাৎ জন্মস্থান বাবা অথবা মায়ের লেখা রয়েছে, সেরকম কিন্তু একটি ডকুমেন্টস দেখাতে হবে। যদি এই ডকুমেন্টস আপনারা দেখান সেখানে সঠিক নামের বানান রয়েছে, যেটার সাথে আপনার ডকুমেন্টসের লিঙ্কেজ পাওয়া যাচ্ছে, তাহলে কিন্তু আপনার নাম এসআইআর তালিকায় উঠবে। এমন একটি ডকুমেন্টস দেখাতে হবে যেন আপনার বাবা মায়ের সঙ্গে আপনার লিঙ্কেজ রয়েছে, এরকম একটি কাগজ দেখাতে হবে, তবেই কিন্তু আপনার নাম নতুন এসআইআর তালিকায় উঠবে। তো বন্ধুরা, এই যে 10টি ভুল রয়েছে, এই 10টি ভুলের মধ্যে যে কোনো একটি ভুল আপনি করলেই কিন্তু নতুন এসআইআর তালিকায় অর্থাৎ ফাইনাল এসআইআর লিস্টে আপনার নাম উঠবে না। তাই অবশ্যই কিন্তু ভালো করে এই নিয়মগুলি মাথায় রাখবেন যে কোন ডকুমেন্টসগুলো দিতে হবে, তা না হলে কিন্তু সামান্য কিছু ভুলের জন্যই আপনাদের সমস্যা হলেও হতে পারে। কারণ যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে সেখানে যদি আপনাদের নাম একবার না ওঠে তাহলে কিন্তু পরে আপনারা নাম তোলার জন্য সুযোগ পাবেন। তখন আপনাদের কিন্তু 6 নম্বর ফর্ম ফিল আপ করে সমস্ত ডকুমেন্টস আবার ঠিকঠাকভাবে জমা দিয়ে নাম তুলতে পারবেন। তবে সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়ে যেতে পারে। তাই আপনাদের যখনই এই মুহূর্তে হিয়ারিংয়ে ডাকা হবে সমস্ত কাগজপত্র অরিজিনাল নিয়ে ঠিকঠাকভাবে যাবেন, যেন কোনো ডকুমেন্টস জাল বা ভুয়ো না হয়। কোনো ডকুমেন্ট জাল বা ভুয়ো হলে কিন্তু আপনাদের নাম নতুন এসআইআর তালিকায় উঠবে না। সমস্ত ডকুমেন্টস ঠিকঠাকভাবে থাকলেই আপনাদের নাম তুলতে কোনো অসুবিধা হবে না। আপনার নাম কিন্তু সহজেই নতুন এসআইআর তালিকায় উঠে যাবে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনার কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে।